এই নতুন একটা সিস্টেম তো দেখি একটু।
আবু আমি যাবো।
না আসতে না পড়ে যাবা। কই মাছ?
একটাতে পেড়েছিল।
এই হেভি সিস্টেম তো,
আবু আসার সময় একখান মাছ নিয়ে
পড়ে যাবে তো এখানে।
এই কই দিবা?
এটা ইউটিউবের সিস্টেম নাকি? এই অদ্ভুত সিস্টেম তো আমি দেখে নিতে হতে পারে। খোলা যাবে তো? এই পড়ে যাবে না তো? এখন বাঁধলো?
মা এখানে লিয়ে আনো না আব্বু।
না না, আর ওই ভাসতে যা।
ওরা বিক্রি যাবে।
দেখেন কি অবস্থা। বেশি মালটা ইয়ে হয়ে গেছে বেশি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
মানে মানে ওর তলায় ভারী লাগবে। মাছ কি পড়েছে নাকি?
ভারী লাগে। হ্যাঁ
মাছটা পড়েছিল না মাছ ছিল?
না না, এই যে
না ওই মাছটা কি পড়েছে? ভিতরে মাছ লাগছে না কি?
ওই মাছ না, ওটা ময়দা আছে ভিতরে।
ইট বান্ধব। দেখেন বন্ধুরা, ইউটিউব দেখি কত সুন্দর একটা এই ছবি তো আসবেই। ওই দেখুন ঝিলিক মাছ তো,
হ্যাঁ ঝিলকি সময় গেল।
আর উঁচু করো। ফেসবুক ইউটিউব সব আছে। বলো,
আবু মাছ হয়নি?
বেশি না, 3000 মতো। বর্তমানে আমরা আছি এখন নদীর পাড়ে। এখানে ইউটিউব দেখে এক চাচা মাছ ধরার কত সুন্দর একটা জিনিস করে দেখেন। এই দেখ কি হয়, তো দাদাকে তো আমি আগে দেখছি। এই দেখেন, দেন ইউটিউব দেখে কত সুন্দর করে একটা বক্স তৈরি করেছে, আর দুই দিকে ছোট ছোট গিলাস দিয়ে দেখেন এর মধ্যে দিয়ে মাছ ঢুকবে নদীর মধ্যে বসে দিলে। আর এখানে ইট দিছে যেন ইটটা জানে মানে এই ডামটা জানে ডুবে যায়, আর এই দিক দিয়ে মাছ ঢুকলে আর বেরোবে না। দেখেন কত সুন্দর বুদ্ধি, তিনটে মাছও ঢুকিয়েছে, বেঁধেছে। খাবার দিছে না?
হ্যাঁ আটা,
আটা দিছ?
ভিতরে আটা আছে, এটা সাদাটা।
হ্যাঁ
ডুবছে না কেন?
ডুবছে না কেন বুঝতে পারছো না? ওই আরো চাপ দিতে হবে,
ওই ভারী। হ্যাঁ।
ইট মনে হয় খুলে গেছে বুঝলে, আর একবার টান দিবা।
মানে ইট খুলে গেছে, মানে ইট ওর ওয়েট যা আছে না তাতে নাম কি ওই ইটটা নিতে নিতে পারছে না। এখানে এই বক্সটা তোমার ই আছে, তুলে এসো, তুলে এসো, তুলে এসো, দিট দাও,
না, এখন থাক। ইট আর কালকে ভালো করে দেখো দেখি।
ওই উঠে পড়ছে। ওখানে তুলে ইট দিতে হবে জায়গাটায়, ইট না দিলে ওটা ডুববে না।
ইট খুলে গেছে বুঝলে দাদু,
হ্যাঁ,
তলা ইট খুলে গেছে।
খুলে গেছে, আর একবার টান দিবা না।
ও এই সাইডে ইটটা খুলে গেছে তো, ওইদিকে ওইদিকে বাদিকে ছিল না, তিনটে ছিল না ইট?
ও খুলে গেছে। হ্যাঁ,
তিনটে ছিল না,
খুলে গেছে।
তিনটে ছিল তো এখন তিনটে তো ওই ইটের ওয়েট কম।
হ্যাঁ, তিনটি তো।
কি পুচকি পুচকি মাছ। এই।